রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যারা রাষ্ট্রপলি সনা করেছেন ওলাফায় রাশিদিন তাদের সময় ছিল এবং এটা বাস্তব তো আমরা সবাই জানি হযরত ওমর প্রকৃতপক্ষে বলেছিলেন সাধারণ মুসলিল বলছি আমি আপনার কাপড় পোষব না কেন শুনবেন না ওই যে আমরা কুশাগার থেকে কাপড় পেলাম আমার কাপড়ে লম্বা জামা হলো না আপনার পাই লোক জামা হলো কম এই তো सेम কাপড় দেখতেছেন তখন তুমি তার সাথে আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেছিলেন বাবা তুমি এবার জবাব দাও তুমি দাইয়া বললেন যে দেখেন বাবা তো রাষ্ট্রের দায়িত্বশীল তার সাথে বিভিন্ন বিদেশি প্রতিনিধি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কোষাগারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জমা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জমা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া দেয় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার উৎপাদন আমি শুনবো মন বলে শুনবো এই দেখেন এইটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চলে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়ামের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকে আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল সোসাইটি বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা এবসলিউটলি ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মঙ্গিনীর উপর ফরজ আর আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতা দেখা যায় মানে জানাতে একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতা দেখা হয়েছে জানাতে একবার সুযোগ দে হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন কোরান ভিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে কোরআন সোনাকৃতিক আশা মানে অনুশাসন দেওয়াটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়ে ইনশাল ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দিব হঠাৎ করে আল্লাহল মাদক মাদক কেউ কিন্তু এটাকে দেয় না বাট এটা প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্ত এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রেজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগামী ছিলাম আহ পাঁচ পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গবঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথা বলেছে রোজার পরের ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহ তৈরি হয় তাহলে কি হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হলো প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে সময় যে পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকে পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা আছে আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়া তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলাম বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হোসেন রয়েছেন তার নামও জোরে সরে শোনা যাচ্ছে অনেকে বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে না হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কি হয় দেখেন শুধু জনপ্রিয় নট না নট দ্যাট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতা আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা নিজ এলাকায় মোটর সাইকেল সোডাউন করেছেন যেই সোডাউনের রাজনীতি আপনারা উৎসাহ দেন না কিন্তু তাকে দেখা যাচ্ছে হ্যাঁ আমরা তার দৃষ্টি আকর্ষণ করেছি ওকে আমরা ওই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি যে পাবলিক ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করবো না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলব আহ এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থা নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু যৌথ বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত্য কমিশনে তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর মোহাম্মদ টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে

এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তার রহমান সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ রাজনীতিতে ডায়ালগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে তুমি বলেছেন যদি এই এই জিনিস ফুলফিল করা যায় তাইলে সেটা আগেও চিন্তা করা যেতে পারে এটা সেটা ভালো হতো আমাদের বক্তব্য হচ্ছে ভালো হতো দেশে এসে তিনি তাকে বলতেন যে আমি সম্মানের সাথে আপনার কথা শুনলাম আমি মনে করি আপনার কথাগুলো লজিক্যাল আমি দেশে গিয়ে আবার বলগুলার সাথে একটু আলাপ করব করে থাকে কিভাবে শেড দেওয়া যায় আমি চিন্তা করব আপনি আমার উপর আস্থা রাখতে পারেন দ্যাট ওয়াজ গুড কিন্তু এটা না করে সেখানে এটা ঘোষণা দেওয়া আমরা সঠিক মনে করি নাই আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য একদিকে হেলে গিয়েছে এবং জাতি একটা বড় মেসেজ পেয়েছে আমরা আমাদের দেখো এই পর্যন্ত আপনার কাছে কি মনে হয় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আসলে কোন দিন কোন মাসে হবে আমি ঠিক এটা জানি না তবে আমি মনে করি যে এটা এপ্রিল পাড়ে দেবে না কোনো অবস্থায় আর ফেব্রুয়ারিতে হলে আমি আমি বলেছি সবার আগে হ্যাঁ ফেব্রুয়ারিতে হলে এটা বেস্ট কারণ এই সিজন টা আমাদের জন্য কমফোর্টেবল সিজন ইলেকশনের আপনের কাছে কি ব্যাপারে কি মনে হয় আপনার মনে কি এরকম একটা সম্ভাবনা আপনি দেখতে পান যে এটা রমজানের পরেও আসলে যেতে পারে সেই ক্ষেত্রে রমজানের সময় আপনাদের টেম্পটেইন করতে হবে বেশিরভাগ সময় আমরা দেখি যে রমজানের সময় ধর্মপ্রাণ মুসলমানদের অনেকেই আসলে দুনিয়াবি কোনো দিনের সাথে থাকতে চায় না সেই ক্ষেত্রে ভোটের মানে এখনো কি আপনার মনে হয় যে রমজানে তো আমরা সৎ দর্শনের সব কাজই করতে পারি खास তো আমরা বাদ দেই না কোনো রাইট অফিস আদালত সব সামলই তো করে প্রত্যেকমার কাজ যেটা আছে রমজান আমাদের জন্য কোনো সমস্যা না রমজান কারোর জন্যই সমস্যা হওয়া উচিত না কোন দল বলেছেন যে রমজানে ক্যাম্পেইন করতে গেলে অনেক ইফতার মাহফিল হবে সেখানে প্রচুর টাকা খরচ করতে হবে আপনি করবেন না আপনি ইফতার মাহলে মেহমান হিসাবে বিয়ে খেয়ে আসবেন অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই সুবিধা এমনও টাকা খরচ করা ঠিক না শিডিউল ডিক্লারেশন হয়ে যাওয়ার যাবেন মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা কি দাওয়াত দিলে যাবেন খাবেন কথা বলবেন মিশবেন হাত মিলাবেন এটাও আপনার নির্বাচনী কাজকে আগাবে কোনো সমস্যা তো নাই আপনি কোনটা প্রেফার করবেন মানে ইলেকশনের ডেট আমরা তো প্রেফার না আমরা তো প্রেফার করে বলেছি বেস্ট হলো ফেব্রুয়ারি বেস্ট হলো ফেব্রুয়ারি কিন্তু এপ্রিল হলে কোনো অসুবিধা নাই আমরা মনে করি এপ্রিল হলে অসুবিধা নাই তবে এটা ক্রস করা উচিত নয় এপ্রিল ক্রস করা এপ্রিল ক্রস করা উচিত না কোনো অবস্থা উচিত হবে না আপনি কি মনে করেন এখন যদি নির্বাচন কমিশন বলে যে তারা ডিসেম্বরে নির্বাচন দিতে চান তাইলে কি আপনারা আপত্তি জানাবেন না আপনাদের এটা না না আমরা আমরা ওই যে যে দুই তিনটা জিনিস বলেছি যে বেসিক রিফর্ম তারপরে হচ্ছে আপনার আমরা দেখেন মূল থেকে মূল থেকে কখনো বলি নাই যে এই মাসে হতেই হবে এই শব্দ কিন্তু কখনো আমরা উচ্চারণ করিনি আমরা এই ব্যাপারে ফ্লেক্সিবল আমরা প্রধান প্রদেষ্টার কমিটমেন্টের উপরে রেসপেক্ট করতে চাই ডিসেম্বর এই বছর অথবা আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে আছেন তবে এটাও ঠিক যে মে জুন এইগুলা কিন্তু ইলেকশনের জন্য কোন ফেভারেবল টাইম না ইভেন এপ্রিল একটু কষ্ট হবে এই ব্যাপারে বলার অপেক্ষা রাখে না ফেব্রুয়ারি থেকে এপ্রিলে কিন্তু একটু কষ্ট বেশি হবে আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলের নায়বে আমি তারা দুজনে বিএনপি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুভদাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াতি ইসলামে বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার এটা সদ মানে আসলে অবস্থাটা কি এখন মানে আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়া যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশা পাশাপাশি আছি তো ওকে আমরা এই যে ঐক্যমত্য কমিশন বলেন বা অন্যান্য মিটিং গুলা বলেন বা আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা বলেন আমরা তো কোনটা বন্ধ রাখি নাই আমরা সবটাই আছি কিন্তু কতগুলো মিডিয়া সবাই না এই কুচে কুচে টেনে টেনে সুতা বাইর করে কোথায় একটু বিএনপির মুখামুখি জামাত হবে জামাতের মুখামুখি বিএনপি হবে এটা এটার মধ্যে জাতির কি কল্যাণ আছে আমরা বুঝতে পারি না আমাদের তো ওরকম কোন রেশারেশি সম্পর্ক নাই আমি আমি হচ্ছে যে দুটা খালি আপনি মিডিয়ার কথা বলছেন ভালো করছেন এখন আমরা তো আসলে মানে মিডিয়া থেকে অনেক সময় তথ্য নেই বিএনপির নেতার প্রসঙ্গে একটি সংবাদ ছিল আমি পড়েছি ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না ফখরুলের খোঁচা স্বাধীনতার অবিশ্বাসীদের সমর্থন করা যাবে না মির্জা ফখরুল আবার আরেকটা রিপোর্ট আবার আরেকটা পত্রিকার রিপোর্ট জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলা হলে অনেকের বাবাও রাজাকার ছিলেন জামায়াতের সাধারণ সম্পাদক বলছেন তো আপনি আসলে শুধু মিডিয়াকে না বলে আমরা তো এটা নেতাদের মধ্যে

তারা তো সবসময় মানুষকে কথা বলতেন এবং এটা অন্য কেউ যদি বলে সেটা গ্রহণযোগ্য হওয়া উচিত নয় কাউকে নিয়ে উপহাস করতে নাই আপনাকে নিশ্চিত থাকতে হবে আপনি যাকে নিয়ে উপহাস করছেন আল্লাহ একদিন তার কাছে আপনাকে নিয়ে স্নায় করাবেন এবং তখন আপনি লজ্জিত হবেন আমাদের কারোই এমন কথা বলা উচিত না যে কথাটা বলে এরপরে আপনার মুখের দিকে তাকাই আমি হাসতে পারবো না এমন কোনো কথা বলা উচিত আহ করে আপনারা কি নিজস্ব কোন জরিপ করেছেন আপনাদের আসন বা আপনাদের পপুলার ভোট বা পপুলারিটির ব্যাপারে কেউ কেউ বলছেন এবার আপনারা একানব্বই বিএনপি যেমন আওয়ামী লীগকে কাঁদিয়ে ক্ষমতা পেয়ে গেছিল এইবারও আপনাদের এরকম একটা হইতে পারে এটাকে আপনার মনে হয় যে মানে জানেন তবে আমরা জরিপ করেছি এবং করব আমরা যখন জরিপ করি তখন নির্বাচনী কোনো আবহাওয়া সৃষ্টি হয় নাই সেটা ছিল নভেম্বর ডিসেম্বরে আর আমরা এখন নির্বাচনে আবহাওয়া কিছুটা এসেছে সকল একটর এখন ময়দানে কম বেশি ভিজিবুল হবেন তারপরে ইনশাল্লাহ আমরা জরিপ করব তখন বোঝা যাবে যে তোফারটা কতটুকু আর যেটা বললেন যে কাউকে খাদ দিয়ে খাওয়ার ক্ষমতায় যাওয়া আমরা ভাই আসলে ক্ষমতায় যাওয়ার বিষয়টা দেখি না আমরা দেখি যে এটা একটা বিশাল দায়িত্বের বোঝা আল্লাহ যদি কখনো সে কাজের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে আমরা শাসক নয় ভাই দোয়া করেন আমরা যেন মানুষের সেবক হতে পারি আপনাকে অনেক ধন্যবাদ আমি শুধু শেষ কথা আপনার কাছ থেকে একটু জানতে যে আপনি মনে করতেছেন এপ্রিলের পরে হয়তো নির্বাচন না করতেছেন হচ্ছে ফেব্রুয়ারিতে হতে আপনি কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন যাতে একটা নির্বাচনী বা গণতান্ত্রিক আভার মধ্যে যে যার মতো করে আসলে সৎ তার নির্বাচনী ক্যান্ডিডেট বা তার পছন্দের মানুষ বাছাই করতে পারে এই প্রসঙ্গে থ্যাংক ইউ আমাকে শেষ সুযোগ দেওয়ার জন্য অবশ্যই প্রথমে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে অনেক ত্যাগ এবং তিতিক্ষার বিনিময়ে এই পরিবর্তন পাওয়া এটাকে আমরা যেন সঠিকভাবে সম্মান করি মূল্যায়ন করি এবং দেশে একটা সুশাসন কায়েমের জন্য অবশ্যই পূর্ব শর্ত হচ্ছে একটা ভালো নির্বাচন সুষ্ঠু নির্বাচন প্রয়নযোগ্য নির্বাচন সেই নির্বাচনের জন্য যেখানে আছে সেখান থেকে কোনো অন্যায়কে সমর্থন নয় বরঞ্চ ন্যায়ের পক্ষ নিয়ে আমরা যেন দাঁড়ায় যেতে পারি ন্যায়ের পাল্লা যেদিকেই থাকবে আমারও সমর্থনটা সেদিকেই থাকবে অন্যায় সেটা আমার দীর্ঘদিনের সম্পর্কেও যদি কারোর সাথে থেকে থাকে আমি যেন অন্যায়ের সঙ্গে না হই কেউ যেন অন্যায়ের সঙ্গে না হয় দুই নম্বর যেহেতু প্রবাস থেকে আপনার সাথে আমার এই কথা সেই কারণে আমি অনুরোধ করব যে প্রবাসীদেরকে শুধুমাত্র রেমিটেন্স যুদ্ধ বলে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না বরঞ্চ প্রবাসীদের সক সবচেয়ে বড় অধিকার তাদের ভোটের অধিকার এটা নিশ্চিত করার জন্য আমি আহ্বান জানাবো প্রবাসের যে যেখানে আছেন সেখান থেকে আপনাদের সর্বাত্মক যেখানে আন্দোলন সম্ভব আন্দোলন যেখানে চেষ্টা সম্ভব চেষ্টা আপনারা এটা করতে থাকুন আমরা এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ যে হওয়া উচিত নির্বাচন কমিশন স্বীকার করেছে সরকার স্বীকার করেছে কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আমরা উদ্বিগ্ন আপনাদেরকে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাবো যারা বিশেষ করে প্রবাসে আছেন ভোটার অধিকার ছাড়া অনেকগুলো বেসিক জিনিস আছে বারবার এগুলা বলেছি সেগুলো আমাদের কনসার্ন এবং আমরা কমিটেড দেশ এবং বিদেশে যারাই আমাদের আছেন তাদের অধিকারের ব্যাপারে আমরা কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করবো না